দর্শক, কিছু সময় আগে এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং এখানে কিন্তু অলরেডি দুইজন এখানে মারা গেছেন সেটি বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে তরমুজের একটি তরমুজ বহনকারী একটি ট্রাকের সাথে মূলত এই দুর্ঘটনাটি ঘটে। তো এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন আমরা তাদের কাছ থেকে একটু জানি যে এই দুর্ঘটনাটি আসলে কিভাবে সংঘটিত হয়েছিল। আপনি কি ছিলেন এখানে?
জি, আমি এখানে ছিলাম বলতে এখানে শব্দ পায়া বাসাতে বেরোয় দেখি কি আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, জায়গায় একজন মারা গেছে মোটরসাইকেল, আর রিক্সাওয়ালা ছিল, রিক্সাওয়ালার হাসপাতালে নেওয়ার পথে রাস্তায় মারা গেছে।
শব্দ পায়ে দৌড় দিয়েছে আর রিক্সা
আর ট্রাকটা হলো আপনার ঢাকা ঢাকার উদ্দেশ্যে যাইতেছিল, পিক আপটা ছিল, পিক আপটা মাথা বাইর করে দিছে, ওই চাপ খায়া আপনার ট্রাক আর যে মোটরসাইকেল ওই যে ট্রাকের ভিতর দিয়ে ঢুকাই ঢুকে গেছে আর কি মাথা।
এই ট্রাকে ছিল হচ্ছে তরমুজ, তরমুজ নিয়ে ঢাকায় যাচ্ছিল বা এই দিকে যাচ্ছিল, তাই তো?
জি, ঢাকা যাচ্ছিল।
আচ্ছা, আর আর এই রিক্সাটা কোথায় ছিল বা রিক্সাওয়ালা কিভাবে মারা গেল? মারা গেছে হচ্ছে মোটরসাইকেলের একজন আরোহী এবং একজন হচ্ছে রিক্সা চালক। তো এই রিক্সা কিভাবে এখানে আসলো আর রিক্সা কি দিক দিয়ে যাচ্ছিল?
রিক্সালো আপনার এখান থেকে শহরের দিকে যাইতেছিল, যে সকালে সাড়ে আটটার দিকে এই ঘটনাটা ঘটছে। আপনার এখানে ফরিদপুরের দিক যাইতেছিল রিক্সাওয়ালা, ওই রিক্সাওয়ালা পাশে ছিল, হ্যাঁ, ওই তো তখনই দুর্ঘটনাটা ঘটছে। আর তখন রিক্সাওয়ালা মানে একবার হাত পাও ভাঙে গেছে, ফরিদপুর যাওয়ার পথে মারা গেছে, মেডিকেলে যাওয়ার পথে।
এই যে মানে রিক্সায় আর কেউ ছিল না?
না, রিক্সায় কেউ ছিল না।
ট্রাকটা কি নিয়ন্ত্রণ হারায় এইটা এই রিক্সার উপরে পড়ছে বা গাছের সাথে লাগাইছে, এরকম নিয়ন্ত্রণ হারাইছিল?
হ্যাঁ, ট্রাকটা রাত ভরে অনেক রাত ভরে আর কি জার্নিং করে আসতেছিল। এখন ট্রাকওয়ালাই জানে যে কিভাবে পড়ছে।
ট্রাক তো এখানে উল্টে গেছিল, তাই না?
হ্যাঁ, ট্রাকটা উল্টে একবারে উল্টে গেছিল।
এখানে উল্টে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছ, এই গাছের সাথে।
কি দেখছেন বলেন তো, কি দেখছেন বলেন?
হ্যাঁ, আমি আসে দেখেছি যে মনে করেন রিক্সা অপর পৃষ্ঠে পড়ে গেছে, মোটর সাইকেল মনে করেন গাড়ির সামনে বাম্পার তলে ঢুকে গেছে, গাছের সাথে ট্রাক ট্রাক উল্টি উল্টে ছিল।
উল্টেছে, উল্টেছিল এবং মোটরসাইকেল মোটরসাইকেলে যে ছিল সে মারা গেছে এবং একজন আহত আছে বোধহয়, না?
হ্যাঁ,
না না, দুইজনই মারা গেছে, দুইজনই মারা গেছে।
দুজনে মারা গেছে, দুজনে মারা গেছে,
গাড়ির গাড়ির হেল্পার আহত আছে, আর ড্রাইভার পালাতক, মোটরসাইকেলের ড্রাইভার মারা গেছে, আর রিক্সার ড্রাইভার মারা গেছে,
রিক্সা ড্রাইভার, মোটরসাইকেল ড্রাইভার দুইজন মারা গেছে,
দুইজন মারা গেছে।
দুজনে মারা গেছে।
দুইজন মারা গেছে। আর এক নারী বোধহয় আহত আছে, ওর মোটরসাইকেলে যে তার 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 মা হ্যাঁ সে আহত আছে।
রিক্সা ছিল, হ্যাঁ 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 জি।
এই দুর্ঘটনার কারণ কি, কি মনে হয় কেন মানে ঘটছে?
এটা মানে সাধারণত বোঝা যায় সচেতনতার অভাব, আর বাইকটা মানে গতি বেশি ছিল, এটা বাইকের গতি বেশি থাকার কারণেই আর কি ও কন্ট্রোল করতে পারে নাই, যার জন্য অপর সাইডের গাড়ির সাথে গোতা খেয়ে বিশেষ আপনার ট্রাকের তলে চলে গেছে।
সচেতনতার অভাব, ট্রাকের নিচে চলে গেছে। দর্শক, আমরা শুনছিলাম তারা বলছিলেন যে এখানে অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে তারা প্রাথমিকভাবে মনে করছেন। তারা যেটি বলছিলেন যে এই একটি ট্রাক ট্রাকে এই তরমুজ ভর্তি ছিল, যে ট্রাকটিতে বিপরীত দিক থেকে আসা একটি পিক আপ, পেছন থেকে আসছিলেন আর একটি পিক আপ যেটি সেটাকেও ওভার করার চেষ্টা করে এবং একই সাথে যে মোটর সাইকেলটি বিপরীত দিক থেকে আসছিল সেই মোটর সাইকেলে মূলত মোটর সাইকেলের সঙ্গে ট্রাকের সংঘর্ষ হয়। ট্রাক মোটর সাইকেল একটি মোটর সাইকেল এবং একটি রিক্সাকে এখানে চাপা দেয়। চাপা দিলে ঘটনাস্থলেই কিন্তু একজনের মৃত্যু হয়, আরও একজন গুরুতর আহত অবস্থায় তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে কিন্তু তার মৃত্যু হয় বলে জানিয়েছেন। এবং
রিক্সাটা ওইখানে পড়ে পড়ে আছে, রিক্সা ওইখানে যায় সিটে পড়ে, ওই উড়ে যায় খাদে পড়েছে।
রিক্সা রিক্সাওয়ালা উড়ে যায় খাদের ভিতরে পড়ছে।
রিক্সা উড়ে যায় কি
হ্যাঁ খাদে পড়েছে।
হ্যাঁ, রিক্সা উড়ে যায় খাদের ভিতরে পড়ছে, একবারে
কাজের ভিতরে পড়ছে,
এদিকে আসেন, এদিকে আসেন।
উড়েন দিয়ে পড়ছে এরকম ভাবে।
তার মানে হচ্ছে যে দ্রুত গতি মূলত এই এই দুর্ঘটনার কারণ। আমরা আমরা একটু দেখতে চাই, দেখতে চাচ্ছি যে আসলে কি কিভাবে ঘটেছিল। আমরা আমরা যদি একটু পাশে যাই, হ্যাঁ মানে এত দূরে চলে আসছিল রিক্সা, এত দূরে, তার মানে হচ্ছে গতির কারণেই এরকম হয়েছে।
হ্যাঁ রিক্সা ওইখানে যায় গেছে। হ্যাঁ গতির কারণে, গতির কারণে প্রচুর গতি ছিল গাড়ির।
দর্শক, আমরা শুনছিলাম তারা যেটি বলছেন যে অতিরিক্ত গতির কারণেই মূলত এই দুর্ঘটনা ঘটেছে। সুতরাং আমরা মনে করি যে প্রত্যেককে একটু সচেতন থাকা দরকার, তাহলে হয়তো এমন দুর্ঘটনা এড়ানো যেত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।